আজকের টপিকটি মুরগি পালনের কোনো চিকিৎসা নিয়ে নয়, আজকের টপিকটি একটু অন্যরকম হতে যাচ্ছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করা যায় অনেকটা ভালো আছেন। আমি মাসিয়াত Saika নতুন একটি টপিক নিয়ে চলে এসেছি। আজকের টপিকটি একটু অন্যরকম, কেননা আজকের এই বিষয়ে বলবো যে আমাদের কলির বাচ্চাগুলোকে কেন আমরা এত পছন্দ করি, আর তাছাড়া মুরগি পালন যাত্রায় ওগুলো কেন আমাদের সবচেয়ে প্রিয় মুরগির বাচ্চা। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যারা আগে থেকে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। 7-8 বছর মুরগি পালন যাত্রায় এই মুরগির বাচ্চাগুলোই হচ্ছে আমাদের সবচেয়ে প্রিয় মুরগির বাচ্চা বলা যায়, কেননা আমাদের এই মুরগির বাচ্চাগুলো পছন্দনীয়। আমাদের মোটামুটি সাদা মুরগি এবং হাঁস সব কিছুই ভালো লাগে, কিন্তু এই মুরগির বাচ্চাগুলো যখন ফুটেছিল এগুলো একদমই সাদা ছিল, আর এগুলো হয়েছিল আমাদের প্রিয় মুরগি কলির বাচ্চা। আমাদের কোনো রাতা ছিল না কিংবা আমাদের কোনো সাদা মুরগি ছিল না। কোত্থেকে যে হয়েছে আমরা ঠিক সেটাও জানি না, তবে বলা যায় আল্লাহর রহমতে হয়েছে। সেজন্য আমাদের এত পছন্দনীয় মুরগির বাচ্চাগুলো হচ্ছে এই কলির মুরগির বাচ্চাগুলো। তো এখানে আমাদের কলির মোট মুরগির বাচ্চা ছিল এখানে 21টা। 21টা মুরগির বাচ্চা থেকে 21টা মুরগির বাচ্চাই বড় হয়েছে, আর 21টা মুরগির বাচ্চাই কিন্তু আমরা একদম বড়, মানে ওদের রূপটা কিন্তু আমরা দেখেছি কতটা সুন্দর হয়েছিল। বন্ধুরা, আপনাদের একটা কথা আমি বলি যে আমাদের কলি কিন্তু তার আগে কোনো মুরগির বাচ্চা ফুটায় নাই, এই প্রথমেই ও মুরগির বাচ্চা ফুটিয়েছিল। 21টা ডিম দিয়ে বসাইছিলাম, আর 21টা ডিমে কিন্তু 21টাই বাচ্চা ফুটেছিল। আর 21টা বাচ্চা থেকে 6-7টা মুরগি একদমই সাদা হয়েছে, একদম ধবধবে সাদা হয়েছিল। আর সেখান থেকে বড় হওয়া পর্যন্ত 3টা মুরগি হয়েছিল আর 3টা রাতার বাচ্চা হয়েছিল, আর বাকিগুলো তো রয়েছে সেগুলোও সাদা হয়েছিল এবং কি ফিলব্যাকও হয়েছিল কয়েকটা। বন্ধুরা, তারপর থেকে প্রতিটা বেসেই মুরগির বাচ্চা কিন্তু আমাদের সাদা একটা না একটা হয়, একটা হলেও মুরগির বাচ্চা সাদা হয়। তো এটা একটা সৌভাগ্য বলা যায়, কেননা আমাদের কোনো মুরগি নেই কিংবা আমাদের কোনো রাতা মুরগি ছিল না তখন, কিংবা এখনও নেই। আর কিন্তু এভাবে কিভাবে ফুটলো সেটা জানি না, তবে এটা আল্লাহর রহমতে হয়েছে। কলির বাচ্চা থেকে এখনও কয়েকটা সাদা মুরগির বাচ্চা রয়েছে, যেগুলো আমাদের পছন্দনীয়, সেগুলো আমরা রেখে দিয়েছি। আসলে এই মা মুরগিটাই হচ্ছে বলতে গেলে সবচেয়ে মানে শ্রেষ্ঠ। আর তাছাড়া আমাদের অনেক মুরগি রয়েছে, জুটি সুন্দরী রয়েছে, তারপর হলুদ পাখি রয়েছে, মানে তারপর আরও রয়েছে, সেগুলো হচ্ছে সিল্কিস, এগুলো কিন্তু ভালো মুরগির বাচ্চা পালন করতে পারে, জজি এগুলো ভালো মুরগির বাচ্চা পালন করতে পারে। কিন্তু আমাদের এই কলি একবার প্রথমে মুরগির বাচ্চা ফুটিয়েছিল, আর একবারই কিন্তু মুরগির বাচ্চাগুলোকে ও খুবই যত্ন করেছে। আপনাদের একটু সংক্ষিপ্ত পরিচয় বলি, যেখানে এই কলির বাচ্চাগুলোকে রেখেছিলাম এবং এই কলি মাটাকে রেখেছিলাম, যেহেতু আমরা একটা মুরগি দিয়ে পালন করেছি বাচ্চাগুলোকে।
একটা ওদের নির্দিষ্ট একটা স্থানে রেখে দিয়েছিলাম। ওখানে ওই মা যেটা কলি, সেটা এক সেকেন্ডও মানে মুরগির বাচ্চাগুলোকে ছেড়ে কোথাও যেত না, কিংবা একটা খাবারও কিন্তু খেত না মুরগির বাচ্চাগুলোকে ছেড়ে। এবং মাটা কিন্তু খুবই অ্যালার্ট থাকতো যে কখনে কখন কি আসছে এগুলো সবসময় মনোযোগ সহকারে শুনতো, আর খুবই কেয়ারফুল একজন মা ছিল কলি। তো কলির অবদান কিন্তু ভোলা যাবে না। আর কলির ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে বহুত দেওয়া রয়েছে বন্ধুরা। আর সে ভিডিওতে কিন্তু আপনারা সবাই দেখেছেন আমাদের কলি এবং কলির মুরগির বাচ্চাগুলোকে। আর কলি মুরগির বাচ্চাগুলোকে এতটাই কেয়ার করতো, নিজে একটুকু খাবার খেত না, সবগুলো খাবার কলির বাচ্চাগুলোকে দিয়ে দিত। আর যখন কলির বয়স মানে কলির মুরগির বাচ্চার বয়স 3 মাস 3.5 মাস এরকম হয়েছে, তখনও কিন্তু কলির সাথে বাচ্চাগুলো থাকতে চাইতো। তার মধ্যেও কলি ডিম দিয়ে দিয়েছিল 2-3 বার এরকম। তো তারপর এক সময় দেখা যাচ্ছে হঠাৎ মানে যে 4 মাস হয়ে গিয়েছে, তখন বাচ্চাগুলোকে ছেড়ে দিয়েছিল, মানে বাচ্চাগুলোকে তো কলি মানতো না, তারপরও চলে যেত। তো এভাবে মানে মুরগির বাচ্চাগুলোকে দেখলে কিন্তু মন ভরে যেত, কারণ ওদের সবগুলো জিনিস কিন্তু দেখার মতো ছিল। ওদের এই কলির মুরগির বাচ্চাগুলোকে যেই ব্যক্তি দেখতো না, সেই ব্যক্তি কিন্তু মুরগির বাচ্চাগুলোকে পছন্দ করতো এবং সঙ্গে সঙ্গে কেনার জন্য অস্থির হয়ে যেত। কিন্তু আমরা কি সাদা মুরগির বাচ্চা বিক্রি করতে দিই? আর আমাদের কাছে যত মুরগির বাচ্চা আছে কিংবা আমরা যত পালন করি, আমরা বেশিরভাগ বিক্রি করতে দিই না, কারণ আমাদের কাছে মুরগির বাচ্চা পছন্দ লাগে, ভালো লাগে। ওদের চলাফেরা কিংবা ওদের খাওয়া দাওয়া, তারপর যেভাবে মানে গোসল করে কিংবা খাওয়া দাওয়া করে, এগুলো দেখলেই কিন্তু একটা আলাদা সময় কেটে যায়। অবসর টাইমে যখন এগুলো দেখি তখনটা কিন্তু মনটা অনেক ভালো হয়ে যায়। বন্ধুরা, আমাদের দুই ইউটিউবের চ্যানেলে কিন্তু এই কলির বাচ্চা নিয়ে অনেক ভিডিও দেওয়া আছে। আর ওর মধ্যে Saika & Yeas Vlog, Sumi Akter ব্লগে কিন্তু দুই চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে। আর সেই ভিডিওতে কিন্তু যারাই দেখেছে এই মুরগির বাচ্চাগুলোকে, সবাই একটা কোশ্চেন করতো, আপু মুরগির বাচ্চাগুলোকে কি বিক্রি করবেন? আমার কাছে বিক্রি করেন, সাদাগুলো আমার কাছে বিক্রি করেন, এত দাম দিব, এই সেই অনেক প্রশ্ন করতো। কিন্তু আমাদের যেহেতু প্রশ্ন একটাই যে আমরা মুরগির বাচ্চা বিক্রি করব না, তাই এগুলোর উত্তর হতো যে না, বিক্রি করব না। আর মুরগির বাচ্চাগুলোকে সবাই দেখে মানে একদম অস্থির হয়ে যেত, এত অস্থির হতো যে এত সুন্দর মুরগির বাচ্চা। আর মাটা কিন্তু সবসময় কিন্তু আপনারা এতক্ষণ ধরে যারা ভিডিও দেখছেন নতুন কিংবা যারা আগে থেকে দেখেছেন, সবসময় কিন্তু মাটা বাচ্চাগুলোকে নিয়ে থাকতো। আর মাটা সবসময় অ্যালার্ট থাকতো যে কোনো জীবজন্তু কিংবা কেউ আসছে কিনা বা কাক আসছে কিনা, বাচ্চাগুলোকে নিয়ে যাবে কিনা। অনেক কেয়ারফুলি একজন মা, আর খুব সুন্দরভাবে মুরগির বাচ্চাগুলোকে পালন করতে পারে। আমাদের কাছে মুরগির বাচ্চা বরাবরই ভালো লাগে। আর এই মুরগির বাচ্চাগুলো কিন্তু যেভাবে বড় হয়েছে, আর বলতে বলতে কিন্তু অল্প কয়দিনই মুরগির বাচ্চাগুলো খুব তাড়াতাড়ি বড় হয়ে গেছে। অন্যান্য মুরগির বাচ্চা খুব তাড়াতাড়ি বড় হয়, তবে এই মুরগির বাচ্চাগুলো মনে হয় যে একদম চোখের সামনে তাড়াতাড়ি বড় হয়ে গিয়েছে। যেখানে ওদের ভিডিও করতাম না কেন, ভিডিওতে ওদের ছবিটা সবসময় সুন্দর আসতো, আর ওদের মাটা কিন্তু সঙ্গেই থাকতো। মাটা যেভাবে থাকতো সবগুলোতেই কিন্তু মাটাকে অনেক সুন্দর লাগতো, বাচ্চাগুলো তো আছে। মুরগির বাচ্চাগুলোকে আমরা ভ্যাকসিন ছাড়া পালন করেছি। আর মুরগির বাচ্চাগুলো আল্লাহর রহমতে এই ছোট থেকে বড় হওয়া পর্যন্ত একটা মুরগির বাচ্চাও না মারা গিয়েছে মাশাআল্লাহ করে, না একটা মুরগির বাচ্চা অসুস্থ হয়েছে। আর সবগুলো মুরগির বাচ্চাকে আমরা টিকিয়ে রাখতে পেরেছি। আর আমাদের যত্ন ছিল, আমাদের কলিও কিন্তু মুরগির বাচ্চাগুলোকে খুবই যত্ন করেছে। তো মুরগির বাচ্চাগুলোকে আমরা যেভাবে পালন করেছি, আসলে সেই পালন পদ্ধতিটা আমরা অনেক ভিডিওতে বলে থাকি, সেগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। আর ওদেরকে আমরা কিন্তু সঠিক পদ্ধতিতে খাবার দিয়েছি, আর ভ্যাকসিন ছাড়া কম খরচে ওদেরকে বড় করে তুলেছি। মুরগি যেগুলো দিয়ে আমরা বাচ্চা ফুটাই সেগুলো আলাদা থাকে। তো সেগুলো আলাদা থাকে কেননা সবগুলো মা কিন্তু বাচ্চা ফুটাতে পারে, কিন্তু অনেক সময় দেখা যায় বাচ্চা পালন করতে পারে না। সেজন্য বুঝতে হবে আলাদা মুরগি রাখতে হবে। আর অবশ্যই মুরগির বাচ্চাগুলোকে যে মাটা পালন করতে পারবে সঠিক পদ্ধতিতে, সেটা অবশ্যই আপনাদের চিনতে হবে যে কোন মুরগি ভালো মুরগির বাচ্চা পালন করতে পারে। তাই আলাদা মুরগির বাচ্চা আলাদা মুরগি রাখবেন আমাদের মতো। আমাদের উল্লেখযোগ্য অনেকগুলো মুরগি আছে যেগুলো মুরগির বাচ্চা পালন করতে পারে। বন্ধুরা, আমাদের কলির কাহিনীটা সংক্ষিপ্ত আকারে বলে গেলাম, এটার কথা বলে শেষ করা যাবে না, যেহেতু একটা পছন্দনীয় মুরগি, আর অবশ্যই মুরগির বাচ্চাগুলোকে খুব সুন্দরভাবে বড় করে তুলেছিল। ভাবলাম আমাদের দর্শক বন্ধুদের সাথে শেয়ার করি। যারা এ পর্যন্ত ধৈর্য ধারণ করে দেখেছেন অসংখ্য ধন্যবাদ। আজ ভিডিও এটুকুই। আসসালামু আলাইকুম।